নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুই অনেকদিন ধরে কমেন্ট করেছে, অনেকগুলো কমেন্ট জমা।
চাদির গহনা বা চাদির জিনিস বা রূপার জিনিস কীভাবে পরিষ্কার করব, এই সবই রূপার এগুলো। তো এগুলো কীভাবে পরিষ্কার করছি ভিডিও, তার আগে আপনারা দেখুন।
এটা আপনার 1907 সালের পয়সা, 1906 সালের, এইটা হচ্ছে 1916 সালের, এই দেখুন এইটা হচ্ছে 1903 সালের, 1919 সালের, এটা হচ্ছে 1840 সালের, এই দেখুন 1840। যাই হোক, এগুলো সবই চাঁদির পয়সা। এবং এগুলো কিভাবে পরিষ্কার করবেন, চাঁদির জিনিস বা চাঁদির কোনো পাত্র বা চাঁদির গহনা, আপনাদের আমি খুব সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এটা পরিষ্কারের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে Rooperi Silver shine. এটা পীতাম্বরী কোম্পানির এই Rooperi Silver shine দিয়ে এগুলো পরিষ্কার করব। কিন্তু পরিষ্কার করার পদ্ধতি আপনারা দেখুন যে কিভাবে পরিষ্কার করতে হয়, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। শুধু এটা দিয়ে পরিষ্কার করলে হবে না, এরপরেও কাজ আছে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে চাঁদির জিনিস কীভাবে পরিষ্কার করবেন।
তাহলে আমি প্রথমে এই পয়সাগুলো আপনাদের পরিষ্কার করে দেখাই। এই দেখুন, এই পয়সাগুলোতে প্রথমে আমি কী করব, এই রূপোর সিলভার শাইন কয়েক ফোঁটা দেবো, বেশি দিতে হয় না, এগুলো কয়েক ফোঁটা দিয়ে সমস্ত জায়গায় লাগিয়ে দিতে হবে। তারপরে সুতির কাপড় দিয়ে মুছতে হবে। তো পদ্ধতিটা দেখুন এবং স্টেপ বাই স্টেপ এর দু তিনটে স্টেপে কাজটা করতে হবে। রূপোরি সিলভার শাইন দিয়ে লাগিয়ে দিলেই বা মুছে দিলেই কাজ হবে না, তাহলে কিন্তু পরিষ্কার কোনোদিনই হবে না। এই দেখুন, এইভাবে রূপোরি সিলভার শাইনটা আপনাকে সমস্ত চাঁদির জিনিসের গায়ে বা রূপার জিনিসের গায়ে লাগিয়ে দিতে হবে। রূপার যে কোনো পাত্র যদি থাকে সেগুলো এভাবে পরিষ্কার করতে পারেন, বা ঠাকুরের কোনো সাজ বা ঠাকুরের যে চূড়া বা চাঁদির যে সমস্ত জিনিসগুলো আছে সমস্ত কিন্তু এভাবে পরিষ্কার হবে। তো কী করছি কাজটা ভালো করে লক্ষ্য করুন এবং তারপরে কি করছি সেটা ভালো করে দেখুন। ভিডিওটা স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, সেই জন্য বলছি সম্পূর্ণ দেখবেন, নাহলে পরে আমাকে বলবেন দাদা পরিষ্কার হলো না। প্রথমে আমি কি করছি, ওই রূপোরি সিলভার শাইন দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। আমি আপনাদের তাড়াতাড়ি করে দেখাচ্ছি, কিন্তু এটার পদ্ধতি হচ্ছে এই রূপোরি সিলভার শাইন লাগানোর পরে 10 মিনিট আপনাকে রাখতে হবে। এই দেখুন, আমি রূপোরি সিলভার শাইন সমস্ত চাঁদির জিনিসটার গায়ে লাগিয়ে দিচ্ছি। এইভাবে লাগানো হয়ে গেলে একটু ব্রাশ দিয়ে ঘষতে হবে। তা আমি হাত দিয়েই কাজটা করছি দেখুন। তো রূপোরি সিলভার শাইন লাগানো হয়ে গেলে বা সুতির কাপড়ে ভিজিয়ে যদি লাগাতে পারেন সেটাও হবে। একটা সুতির কাপড় নেবেন, দিয়ে লাগিয়ে ওই কাপড়টার গায়ে একটু করে উপরে সিলভার শাইন দেবেন আর চাঁদির জিনিস পরিষ্কার করবেন, সেটাও হবে। কিন্তু যেহেতু অনেকগুলো আছে আমি এইভাবে করছি। তো দেখুন সমস্ত লাগানো হয়ে গেল। এইভাবে লাগানো হয়ে গেলে 10 থেকে 15 মিনিট রাখবেন। আমি কিন্তু রাখবো না, আমি সঙ্গে সঙ্গে করে আপনাদের দেখাবো জিনিসটা কতটা আমি পরিষ্কার করতে পারছি। তো এইভাবে লাগানো হয়ে গেলে এবার এগুলোকে কী করতে হবে, শুকনো সুতির কাপড় নিতে হবে, সাদা কাপড় নেবেন, কালারিং কোনো কাপড় নিয়ে করবেন না, এবং কাপড়টা সুতির নেবেন। সুতির কাপড়ে এইভাবে চেপে চেপে এগুলোকে মুছে নেবেন।
এইভাবে প্রত্যেকটা জিনিসকে যতটা পারবেন হালকা হালকা করে মুছে নেবেন, তাহলে কিন্তু কাজ শেষ হয়ে যাবে না বা পরিষ্কার হবে না। এখানে সম্পূর্ণ পরিষ্কার হয়নি কিন্তু। এইভাবে আমি পয়সাগুলো প্রথমে মুছে দেখাচ্ছি আপনাদের, দেখুন যে কতটা নোংরা উঠছে এখান থেকে। এই দেখুন কালো কালো হয়ে যাচ্ছে। আর চাঁদির আপনাদের ঠাকুরের, অনেকেই ঠাকুরের জিনিস পরিষ্কার করার জন্য আমাকে অনেক কমেন্ট করেছে যে দাদা চাঁদির গহনাগুলো, ঠাকুরের যে সাজগুলো থাকে সেগুলো কীভাবে পরিষ্কার করব, বা বাড়িতে অনেকে চাঁদির মালা থাকে বা চাঁদির জিনিস থাকে সেগুলো কীভাবে পরিষ্কার, চাঁদির তোড়া কীভাবে পরিষ্কার করবো। তো এই পদ্ধতিতে সব পরিষ্কার হয়ে যাবে। তাহলে আপনাকে কী করতে হবে, প্রথমে Rooperi Silver shine লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিবেন, সুতির কাপড় নেবেন, দিয়ে এইভাবে ঘষবেন, বা কাপড়ের উপরে সিলভার শাইন লাগিয়ে নিয়েও ঘষতে পারেন, তাতেও কাজ হবে। তো এইভাবে ঘষে নেওয়ার পরে কি করবেন, এখন কাপড় এইভাবে নেবেন, একটু দেখিয়ে দিলাম আপনাদের, দিয়ে এইভাবে যদি ঘষেন তাতেও কিন্তু ভালো পরিষ্কার হবে। এই দেখুন দেখাচ্ছি আপনাদের, দেখুন নোংরা উঠছে কতটা, দেখুন এই দেখুন কী পরিমাণ নোংরা উঠছে তোড়াতে থেকে দেখুন। এগুলো আমার বাড়িতে ছিল তো দীর্ঘদিন ধরে, আর এই পয়সাগুলো আমার ঠাকুরদাদার আমলের কটা পয়সা আমাকে দিয়েছিল আমার মা, সেইগুলো এগুলো, আর এই চাঁদির জিনিসগুলো আমার বাড়িরই। তো অনেকে কমেন্ট করেছে, তো রূপরি সিলভার সাইনটা নিয়ে এসে আমি ভিডিও করার সময় পাচ্ছিলাম না। তো প্রথমে এইগুলো আপনাদের সিলভার সাইন লাগানোর পরে মুছে নিতে হবে একটু, বা কাপড় দিয়ে কাপড়ের উপরে সিলভার সাইন নিয়ে এইভাবে ঘষে ঘষে মুছবেন, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি। এইভাবে কিন্তু পরিষ্কারটা হবে না। এবার কি করতে হবে, এবার আপনাকে একটা পাত্রের মধ্যে এগুলো দিতে হবে, তার মধ্যে একটু যে কোনো শ্যাম্পু দিয়ে দিবেন। দেওয়ার পরে এই চাঁদির জিনিসগুলো দেওয়ার পরে এবার এর মধ্যে একটু জল দিবেন, দিয়ে এটা আপনারা মোটামুটি 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। যতই দাগ থাক, যত নোংরা হয়ে যাক চাঁদির জিনিস একদম নতুনের মতো হয়ে যাবে। করে দেখবেন দোকানে যেরকম করে দেয় পরিষ্কার, ওইরকম পরিষ্কার না হয় তখন আপনি আমাকে কমেন্ট করেন, আপনার যা খুশি বলতে পারেন, কিন্তু 100% গ্যারান্টি দিচ্ছি আপনাদের, দোকানের মতো পরিষ্কার যদি করতে হয় এই পদ্ধতিতে করবেন। এটা 1 ঘন্টার মতো, না হলেও কম করে 30 মিনিট এইভাবে শ্যাম্পু জলে চুবড়ে রাখবেন রূপরি সিলভার সাইন মুছে নেওয়ার পর। তারপরে কি করবেন, তারপরেও কাজ আছে। দেখুন কীভাবে নোংরা কাটছে, দেখুন জলটার দিকে তাকান তাহলে বুঝতে পারবেন। মুছে মুছে তো অনেক নোংরা উঠালাম, পয়সাগুলো দেখুন একদম ঝকঝকে হয়ে গেল, মানে নতুন পয়সার মতো হয়ে গেল। 100 বছর, 150 বছর, 200 বছর আগেকার পয়সা, সেগুলো কিন্তু নতুন নতুন ঝকঝকে হয়ে যাচ্ছে দেখুন। এবার কি করবেন, এইভাবে 1 ঘন্টা বা 30 মিনিট ভিজিয়ে রাখার পরে একটা ব্রাশ নেবেন, দাঁত মাজার যে ব্রাশগুলো হয় ওই ব্রাশ নিয়ে এইভাবে ঘষবেন।
করে দেখবেন 100% রেজাল্ট পাবেন। দোকানে যেভাবে পরিষ্কার হয় সেরকম পরিষ্কার যদি না হয় তখন আপনারা আমাকে বলবেন। আর আমি উল্টোপাল্টাভাবে ভিডিও করি না, আমি যেটা দেখাই সেটা মানুষ করতে পারে, এই জন্যে মানুষ আমার ভিডিও দেখে। তো এই ধরনের ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে দেখলে আপনারা পাবেন। সংসারে আপনাদের যত রকম জিনিস পরিষ্কার করার ব্যাপার থাকে সেগুলো সবই আমি দেখিয়ে থাকি এবং খুব সহজে, এবং যেটুকুন দেখাই যেটা আপনাদের করতে গিয়ে আপনারা পারবেন এবং 100% সেটা কার্যকারী হবে। তো দেখুন এইভাবে ব্রাশ দিয়ে এবার আপনাকে ঘষতে হবে একটু আস্তে সুস্থ। আমি তাড়াহুড়ো করে দেখাচ্ছি, কিন্তু এত তাড়াহুড়ো জিনিস না, কাজ না, এটা সুস্থভাবে করতে হবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই কারণে আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি। এইভাবে ব্রাশ দিয়ে ঘষবেন। আর দেখুন জলটার দিকে তাকিয়ে দেখুন কি পরিমাণ নোংরা বেরোচ্ছে জলের মধ্যে। এইভাবে ব্রাশ দিয়ে আমি পদ্ধতিটা দেখাচ্ছি, কাজটা আপনার ধরে করবেন। দেখুন কি পরিমাণ নোংরা বেরোলো। এবার কাপড়ে যখন মুছেছিলাম কাপড়ে তো অনেক নোংরা উঠেছিল, তারপরে আবার এখানেও অনেকটা নোংরা বেরিয়ে গেল দেখুন। এইভাবে এবারে ধোয়ার কাজটা ভালোভাবে করবেন, একবারের জায়গায় 5 বার 6 বার ধুবেন, জল বদলে বদলে ধুবেন, ট্যাপের নিচে ধুয়ে নিতে পারলে আরও ভালো হয়। তারপরেও কিন্তু কাজ আছে, এই জন্য বললাম ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, শেষে গিয়ে আমি কি কথাটা বলছি সেটা শুনবেন, তাহলে কিন্তু 100% রেজাল্ট পাবেন।
হ্যাঁ, ধোবো তো, বাটি ধোয়া হয়েছে, ভালো ধোয়া হয়েছে।
তো দেখুন এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এবার কি করবেন, একটা শুকনো সুতির কাপড় নেবেন, সাদা সুতির কাপড় নেবেন, কালারিং কাপড় কিন্তু নেবেন না। সুতির কাপড়টা নতুন কাপড় যদি ব্যবহার করা কাপড় হয় তাহলে ভালো হবে, আর না হলে নতুন কাপড় হলে ওটাকে ধুয়ে নেবেন, কাপড়টাকে ধুয়ে শুকিয়ে নেবেন, নতুন সাদা কাপড়ে মার থাকে। তো যাই হোক, এবার আপনারা এইটাকে একটা শুকনো সুতির কাপড় নিয়ে ধোয়ার কাজটা দেখুন কীভাবে করছি আমি। ভালো করে ধুয়ে নিয়ে শুকনো সুতির কাপড়ে এবার আপনাকে এটাকে ঘষতে হবে, ঘষে ঘষে এই জলগুলো শুকিয়ে দিতে হবে। দেখুন কীভাবে ঘষছি দেখুন, আর দেখুন চেহারাগুলো দেখুন একবার নতুন হয়ে যাচ্ছে দেখুন। তো এইভাবে প্রত্যেকটাকে মুছে নেবেন। রূপার গয়না, রূপার কোনো সাজ, ঠাকুরের কোনো জিনিস যাই থাকুক না কেন, রূপার বাসন যাই থাকুক, সেগুলো এই পদ্ধতিতে করবেন, করে দেখবেন 100% রেজাল্ট পাবেন। তো আমি শেষে যে কথাটা বলছি সেটাও করবেন। প্রথমে মুছে নিই, দেখুন ভালো করে এইভাবে মুছে নেবেন প্রত্যেকটা। মুছে নেওয়ার পর আর আপনাদের দেখুন কি পরিমাণ পরিষ্কার হলো, আপনারা সেটা লক্ষ্য করুন। নতুনে যেরকম থাকে সেরকম গ্লেজ কিন্তু এটার গায়ে হয়ে গেল, কোথাও কোনো দাগ নেই, একদম ঝকঝকে হয়ে গেল। এই দেখুন।
এই কমেন্টটা অনেকদিন ধরে আসছিল, কিন্তু আমি সুযোগ পাচ্ছিলাম না বা সময় হয়ে উঠছিল না। তো যাই হোক, আজকে আমি সময় পেয়েছি, তাই ভিডিওটা আপনাদের জন্য করলাম। আর এই ধরনের ভিডিও বললাম যে আমার ইউটিউব চ্যানেলে অনেক পেয়ে যাবেন। এই পয়সাগুলো আমার পূর্বপুরুষের স্মৃতি, আমার ঠাকুরদাদার, তার বাবার, যাই হোক না কে কাকে দিয়েছিল, তারপরে আমার হাতে এসছে পয়সাগুলো। এই দেখুন, এটা 1840 সালের পয়সা। তো যাই হোক, যে কথাগুলো বলছিলাম,
এই ধরনের অনেক কাজের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এই দেখুন আমার ইউটিউব সিলভার প্লে বাটন, এটা অনেকদিন আগে আমি পেয়েছি। এটা দেখুন Prakash Chandra Das এই নামে আমার ইউটিউবে চ্যানেল আছে। আপনারা চ্যানেলটা যদি দেখেন তো অনেক কিছু কাজের ভিডিও আপনারা পাবেন, যেটা আপনাদের সংসারে কাজে লাগবে। প্রেসার কুকার সারানো, মিক্সি থেকে শুরু করে সংসারের যাবতীয় জিনিস পরিষ্কারের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এই জিনিসটা যে পরিষ্কার করলাম, এরপরে যে কাজটা করতে হবে যেটা আপনাদের বলছিলাম, এইভাবে মুছে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য রোদ্রে রাখবেন জিনিসগুলো। আর আমি তাড়াতাড়ি করে দেখালাম, আপনি কাজটা একটু ভালোভাবে করবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।